অর্থ বোঝার চেষ্টা করব। শিয়াম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সংযম বা আত্মনিয়ন্ত্রণ যাকে আমরা ব্যবহার করে থাকি বিরত থাকা এবং শিয়াম শব্দের পারিভাষিক অর্থ হচ্ছে ফজরের আগে থেকে নিয়ে এবং শেহের সময় থেকে নিয়ে সূর্য অস্ত হওয়া পর্যন্ত এবং ইফতার এর সময় পর্যন্ত খাওয়া পান করা এবং অশ্লীল কথা কাজ কর্ম থেকে এবং যৌন ক্রিয়া থেকে বিরত থাকাকেই বলে সিয়াম শিয়াম পঞ্চম স্তম্ভের মধ্যে একটি অন্যতম স্তম্ভ এটা মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত যেহেতু এর ফরজ কাজ আল্লাহ সুবাহ পৈত্র মাজিদের মধ্যে শ্যাম তোমাদের পূর্ববতী লোকেদের উপরে শ্যামকে ফরজ করা হয়েছিল আমরা মূলত মনে করি যে আমাদের উপরে শ্যামকে ফরজ করা হয়েছে কিন্তু আমাদের পূর্বতী লোকেদের উপরে শ্যামকে ফরজ করা হয়েছিল কিন্তু ফরজ করার কারণ হচ্ছে যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো আয়াত দ্বারা প্রমাণিত এটাই হয় যে আমাদের উপর শ্যামকে ফরজ করেছে এই জন্যই যাতে আমরা মুত্তাকি হতে পারি যাতে আমরা পরিষ্কার হতে পারি যাতে আমরা তাকওয়া অবলম্বন করতে পারি শুধু এই নয় এই নামে আল্লাহ রসুল মধ্যে বলেছেন হাদিস এর আবু সা'দ তিনি বলেন আল্লাহ وجهه عن النار سبعين خريفا ابو سعيد الخدري رضي الله عنه بالا رسول الله صلى الله عليه وسلم بولتن কি বলেছেন মাসা মাউমান ফি যেই ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যেই ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য একদিন সিয়াম পালন করবে আল্লাহ সুবহান ওয়া তার নিকট হইতে তার কাছ থেকে জাহান্নামকে সত্তর বছর দূরে করে দিবে সুবহানাল্লাহ এই শ্যাম এমন একটি ইবাদত এই সিয়াম এমন একটি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত এই শ্যামের কারণে যেই ব্যক্তি সিয়াম পালন করবে তার কাছ থেকে এই নাম।

আবূ মারদিয় আল্লাহু আনহু বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি বলেছেন আল্লামা সামায়ান ফী সবিলিল্লাহ যেই ব্যক্তি আল্লাহর খুশি করার জন্য এক দিন সিয়াম পালন করবে জালাল্লাহ তার মাঝে এবং জাহান্নামের মাঝে যেই ব্যক্তি সিয়াম পালন করবে তার মাঝে এবং জাহান্নামের মাঝে এই দুইটির মাঝে কি করবে খন্দাকান একটি গর্ত খনন করবে তার ব্যবধান হবে কামা বাইনাস সামায়ু ওয়াল যার ব্যবধান হবে জমিন এবং আসমানের ব্যবধানের সমান অর্থাৎ তারা সিয়াম পালনকারীর মুখমন্ডলকে যাহার নাম থেকে পাঁচশো বছর দূরে করে দেবে জেনে বলুন সুহান আল্লাহ এই সিয়াম এমনই একটি ইবাদত এই সিয়াম আমি একটি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত যার কারণে এই সিয়ামের কারণে যদি আমরা সিয়াম পালন করি তাহলে কিন্তু এই সিয়ামের কারণে কিন্তু আমাদের মুখমন্ডল হইতে যাহার নামকে পাঁচশো বছর দূরে করে দেবে পাত্র হাদিস দ্বারা প্রমাণিত এটাই হয় যে সিয়াম পালন করলে জাহান নাম থেকে রক্ষা এবং জান্নাত লাভ অর্থাৎ সিয়াম পালন করতে গেলে আমাদেরকে আল্লাহ রসুল তালা জান্নাত দেবেন কোন জান্নাত আল্লাহ রসুল সাল্লাসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন হাদিসের রাবি সাহাল ইবনে সাদ তিনি বলেন عن سهل بن سعاد رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ফিল জানতে থামান্নের মধ্যে আটটি দরজা রয়েছে মিনহা বাবু তার মধ্যে একটি দরজার নাম হচ্ছে রায়ান এ দখল হো স সে দরজা দিয়ে শিয়াম পালনকারী বা আর কেউ প্রবেশ করতে পারবে না ব্যাখ্যা বিশেষ মর্যাদার অধিকারীরাই এই শিয়াম এই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে ও অর্থাৎ এটা অর্জন করতে হলে আমাদেরকে শিয়াম পালন করতে হবে এবং এবং সংক্ষেপ সামের মধ্যে শেষের বলে একটি হাদিসের টুকরো বলবো যে শিয়াম পালনকারী এ কত ভালো ভালোবাসেন আল্লাহ রসুল সাল্লা ও আলী সাল্লাহ বলেছেন আল্লাহুয যালল লা খলু কুবাই সাইমাতু ইনদাল্লাহি বিল রিহিল মিসকে দে অফ এ ফাস্টিং পারসন ইজ বেটার টু আল্লাহ দ্যান দে সেট অফ মাস্ক এর মানে হচ্ছে এটাই যে সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহ সুবহান ওয়া তাআলার কাছে পছন্দনীয় অতি উত্তম পয়সা আল্লাহ সুবহান ওয়া কাছে দোয়া করব হে আল্লাহ তুমি আমাদেরকে সিয়ামের গুরুত্ব ফজিলত ও সফলতা দান করুন এবং আমাদেরকে সিয়াম এবং যে কথাগুলো শ্রবণ করলাম শ্রবণ করা এবং বলাতে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন আমিন ওয়া আখিরদানা ওয়াল হামদুলিল রাব্বিল আলামিন السلام عليكم ورحمه الله وبركاته